নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির ইন্ডিয়া দল নিয়ে কী কী আপডেটস আসছে সেইগুলো তোমাদেরকে জানাবো এবং তারই সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের রহমানুল্লাহ গুরবাজের দুরন্ত ব্যাটিং আমরা দেখেছি, কুইন্টন ডিকক কিছুটা ব্যর্থ হয়েছে, সেই সব নিয়ে একটু আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, ফার্স্টে যদি চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে কথা বলি, তো চ্যাম্পিয়ন্স ট্রফির দল কিন্তু কালকের মধ্যে অ্যানাউন্স হবার কথা ছিল, বাট বিসিসিআই নাকি আরও এক সপ্তাহ সময় নিতে পারে, পরের সপ্তাহে গিয়ে অ্যানাউন্স করতে পারে। তবে ইংল্যান্ড টি20 সিরিজের জন্য দল কালকের মধ্যে অ্যানাউন্স হয়ে যেতে পারে, তো সেখানে এই একটা আপডেট আসছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে মেনলি কী কী জায়গায় সমস্যা, যেটা নিয়ে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট ভাবছে, কী কী জায়গায় চেঞ্জ হতে পারে, তার মধ্যে একটা মেন জায়গা হচ্ছে যে jaiswal, তাকে কিন্তু ওডিআই স্কোয়াডে নিয়ে আসার ভাবনা চিন্তা চলছে এবং এই সময় দাঁড়িয়ে তোমার শুভমান গিলের জায়গাতে jaiswal আসবে সেটা না বলা গেলেও একটা কিন্তু পরিকল্পনা আছে যে রোহিত শর্মা শুভমান গিল ওপেন করলেও অ্যাজ এ ব্যাকআপ ওপেনার কিন্তু jaiswal কে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখার কিন্তু পরিকল্পনা আছে। এবং হতে পারে যে ওডিআই সিরিজে ইংল্যান্ডের এগেনস্টে jaiswal এবং শুভমান গিল ধরো ওপেন করলো যদি রোহিত শর্মা না খেলে, এবং যদি jaiswal শুভমান গিলের থেকে বেটার পারফরমেন্স দেয়, চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বলা মুশকিল কিন্তু কে স্টার্ট করতে চলেছে রোহিত শর্মার সঙ্গে। সেখানে মেবি কিন্তু 15 জনের স্কোয়াডে রোহিত এবং শুভমান গিলের সঙ্গে আরও একজন ওপেনার হিসেবে আমরা jaiswal কে দেখতে পেতে পারি। এই একটা জায়গা থাকছে আলোচনার। পরের আলোচনার জায়গাটা হচ্ছে যে মিডিল অর্ডারে KL Rahul নাকি ঋষভ পন্থ। দেখো, যে জিনিসটা আমি আগেও বলেছি, যেটা আমার পার্সোনাল মতামত, যে শ্রেয়াস আইয়ার বা KL Rahul এই টাইপের প্লেয়াররা ওয়ান ডেতে যেরকম পারফরমেন্স দিয়ে এসেছে, তাদের জায়গা নিয়ে প্রশ্ন ওঠা উচিত নয়, কারণ তাদের নামের পেছনে পারফরমেন্স আছে। ইভেন 2023 ওয়ার্ল্ড কাপেও শ্রেয়াস বা KL Rahul যথেষ্ট ভালো খেলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ঋষভ পন্থের কিন্তু ওডিআইতে সেরকম পারফরমেন্স নেই, বাট ঋষভের যে এক্স ফ্যাক্টর সেটার জন্য কিন্তু সবসময় তাকে নিয়ে একটা আলোচনা চলে। এবং মিডিল ওভারে মিডিল অর্ডারে খেলার জন্য একজন তোমার বাঁহাতি ব্যাটসম্যান, যেটা কিন্তু ইন্ডিয়ার যে ওডিআই ওয়ার্ল্ড কাপে টপ 5 বা টপ 6 ছিল সেখানে ছিল না, সেই অপশানটার জন্য কিন্তু ঋষভ পন্থের নাম নিয়েও ভাবনা চিন্তা হবে। হয়তো লাস্ট অব্দি স্কোয়াডে আমরা KL Rishabh দুজনকেই দেখতে পেতে পারি, স্টার্টিং ইলেভেনে কে স্টার্ট করবে সেই নিয়ে কিন্তু আবারও প্রশ্ন থাকবে। তো সেখানে মেবি ব্যাকআপ ব্যাটসম্যানদের কথা বললে ব্যাকআপ ওপেনার হিসেবে তোমার jaiswal এর মতো একটা প্লেয়ার থাকবে, আর ব্যাকআপ উইকেট কিপার হিসেবে ঋষভ পন্ত অথবা KL Rahul, যে আর কি স্টার্টিং ইলেভেনে খেলবে আর যে খেলবে না সে ব্যাকআপ থাকবে। স্কোয়াডে এই দুজন ব্যাটসম্যানকে এক্সপেক্ট করতে পারো এবং ট্রাভেলিং রিজার্ভে কিন্তু রিঙ্কু সিং অথবা তিলক ভার্মার মধ্যে কেউ যেতে পারে, সেরকমটা এক্সপেক্ট করা হচ্ছে। বাকি অলরাউন্ডারদের কথা বললে সেখানে অবভিয়াসলি হার্দিক পান্ডিয়া থাকবে, বাট স্কোয়াডে হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে নীতিশ কুমার রেড্ডিকেও আমরা এক্সপেক্ট করছিলাম, বাট সে হয়তো স্কোয়াডে থাকবে না, মেবি ট্রাভেলিং রিজার্ভে কিন্তু নীতিশ কুমার রেড্ডি যেতে পারে। বাকি কিন্তু অলরাউন্ডারদের কথা বললে সেখানে অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর কিন্তু টিমের ফার্স্ট চয়েস স্পিনার অলরাউন্ডার হিসেবে স্কোয়াডে আসতে পারে। জাদেজার জায়গা নিয়ে কিন্তু প্রশ্ন আছে, জাদেজার জায়গা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে, অক্ষর প্যাটেল কিন্তু জাদেজার আগে প্রেফারেন্স পেতে পারে। দেখা যাক সেখানে জাদেজা লাস্ট অব্দি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকে কিনা, সেই নিয়েও কিন্তু একটা সন্দেহ থাকছে। তবে ব্যাটসম্যানদের থেকেও বোলার্সদের মধ্যে কারা কারা লাস্ট অব্দি যাচ্ছে সেটা আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ফাস্ট বোলারদের কথা বললে সেখানে অবভিয়াসলি জসপ্রীত Bumrah, তার ইনজুরি নিয়ে একটা কনসার্ন থাকছে যে জসপ্রীত Bumrah অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না, সেই নিয়ে একটা প্রশ্ন এখনও আছে, যেটা হয়তো আরও একটা কারণ যে বিসিসিআই কিছুটা সময় নিচ্ছে স্কোয়াড অ্যানাউন্স করার জন্য। তবে জসপ্রীত Bumrah যাক বা না যাক, বাকি ফাস্ট বোলার কারা কারা হতে পারে? তো জসপ্রীত Bumrah ছাড়াও বাকি যে তিন ফাস্ট বোলার কিন্তু স্কোয়াডে থাকতে পারে তারা হচ্ছে অবভিয়াসলি Mohammad Shami. Mohammad Shami কিন্তু ক্লিয়ারেন্স পেয়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির 2025 খেলার জন্য, সেখানে কিন্তু মোহাম্মদ শামিকে আমরা অবশ্যই স্কোয়াডে দেখতে পাবো এবং তারই সঙ্গে সঙ্গে মোহাম্মদ সিরাজ সম্ভবত সেও স্কোয়াডে থাকতে চলেছে, কারণ ওয়ান ডেতে সিরাজও যথেষ্ট ভালো বোলার। তবে হ্যাঁ, একটা কনসার্ন থাকবে, সেটা নিয়ে কথা বলছি। তো ব্যাপারটা হচ্ছে যে মোহাম্মদ শামিকে আমরা দেখতে পাবো, সিরাজকে আমরা দেখতে পাবো এবং তার সঙ্গে মেবি অর্শদীপ সিং। অর্শদীপ সিং দুরন্ত বোলিং করেছে বিজয় হাজারের ট্রফিতে এবং যেহেতু বাঁহাতি বোলার তার অপশানটাও কিন্তু টিম ইন্ডিয়া রাখতে চাইবে, কারণ নর্মালি বাঁহাতি ডানহাতি কোয়ালিটি বোলার থাকলে কি যায় আসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু সময় বাঁহাতি বোলারের দরকার পড়ে, যেমন ট্রাভিস হেডের মতো ব্যাটসম্যানকে ডানহাতি বোলাররা যতটা না সমস্যায় ফেলে তার থেকে বাঁহাতি সুইং বোলাররা অনেক বেশি সমস্যায় ফেলে। তো সেখানে বাঁহাতি অ্যাঙ্গেলটা, লেফট হ্যান্ডের যে অ্যাঙ্গেলটা, সেটা কিন্তু টিমেরা অনেক সময় ক্যারি করতে চায় এবং অর্শদীপ দারুণ ছন্দে আছে বিজয় হাজারের ট্রফিতে, প্রচুর উইকেটও নিচ্ছে, তো সেখানে কিন্তু অর্শদীপ সিংও তোমার মেন স্কোয়াডে আসতে পারে। দেখো, আমার পার্সোনালি মনে হয় যদি Bumrah লাস্ট অব্দি ফিট না হতে পারে সেখানে তো অর্শদীপ, শামি এবং তার সঙ্গে তোমার সিরাজ স্কোয়াডে যাবে এবং সেখানে আমার প্রেফারেন্স হবে ইন্ডিয়া যদি হার্দিককে থার্ড পেসার হিসেবে দেখে, আমি চাইবো সেখানে অর্শদীপ সিং এবং Mohammad Shami সেই দুজন ফার্স্ট ইলেভেনে থাকুক, কারণ শামির এক্সপিরিয়েন্স থাকবে এবং তারই সঙ্গে অর্শদীপ এমন একটা বোলার যে নতুন বলে বা ডেথে কিন্তু সেই Bumrah লেভেলের কিছুটা ইম্প্যাক্ট দিতে পারে। Bumrah র মতো তো সম্ভব না, বাট ওই টাইপের কিছুটা। আর তবে যদি Bumrah ফিট থাকে মেবি সেখানে আমরা সিরাজকে কিন্তু ট্রাভেলিং রিজার্ভে দেখতে পেতে পারি, কারণ মেবি সেখানে Bumrah, অর্শদীপ এবং তার সঙ্গে তোমার Mohammad Shami, সঙ্গে Hardik Pandya as a fourth seamer, এই চারটে ফাস্ট বোলিং অপশানই টিম ইন্ডিয়া রাখতে চাইবে, কারণ দুবাইতে যেহেতু ইন্ডিয়া খেলবে সেখানে স্পিন অপশানও বেশ কিছু রাখতে চাইবে, যেখানে ওয়াশিংটন বা অক্সফোর্ডের পাশাপাশি ভারতীয় দলের লিড স্পিনার কে হবে সেই দিকে কিন্তু নজর থাকবে। কারণ হচ্ছে কুলদীপ যাদব নর্মালি ভারতের ওয়ানডেতে first choice spinner, but Kuldeep Yadav injury থেকে ফিরছে এবং সবে ইঞ্জুরি থেকে আর কি ফিট হচ্ছে, এখনো কোনো ম্যাচ খেলেনি, ম্যাচ ফিটনেসে পৌঁছেছে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে। সেখানে যে প্লেয়ারটা একদমই ইঞ্জুরি থেকে ফিরছে তাকে কি ডাইরেক্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানো হবে? সেই প্লেয়ারটা কেমন ছন্দে আছে সেটাও দেখার কোনো উপায় নেই, কারণ ইংল্যান্ড ওডিআই সিরিজের দল নির্বাচন করলেও যখন ওডিআই সিরিজ শুরু হবে তার আগে তো চ্যাম্পিয়ন্স ট্রফির দল দিতে হচ্ছে, সেখানে কিন্তু সেটা সিলেক্টরদের মনে প্রশ্ন থাকবে যে কুলদীপ যাদব কি কন্ডিশনে আছে। এবার কুলদীপ না থাকলে চাহাল একটা অপশন হতে পারতো, যে কিন্তু ওডিআইতে অনেকদিন ধরে খেলছে, বাট চাহালের এখন কিছুটা তোমার পার্সোনাল প্রবলেমের কথা বলো বা সেও রিসেন্টলি কোনো ম্যাচ খেলছে না, সেই জন্য সেই অপশানের দিকেও টিম যাবে না। তো সেখানে আর একটা অপশানকে থাকছে যদি কুলদীপ ফিট না হতে পারে, সেখানেই কিন্তু যে নামটা নিয়ে আলোচনা হতে পারে, যেই নামটাকে আমরা দেখতে পেতে পারি, সেই নামটা হচ্ছে বরুণ চক্রবর্তী। এবার বরুণ চক্রবর্তী রিসেন্টলি কিন্তু টি20তে দুরন্ত বোলিং করেছে। আমরা সাউথ আফ্রিকাতে গিয়ে তার দুরন্ত বোলিং দেখেছি। বরুণের ম্যাজিক কিন্তু একদম মানে সাউথ আফ্রিকান ব্যাটসম্যানদের নাচিয়ে ছেড়ে দিয়েছিল। কিন্তু ব্যাপার হচ্ছে যে ওয়ানডের কথা যখন আসছে, বরুণ চক্রবর্তী 10 ওভার বোলিং করার মতো ফিটনেস কি তার আছে, সেটা সব থেকে বড় প্রশ্নের জায়গা। এবং সেখানেই যদি আমরা বিজয় হাজারে ট্রফির এই বছরের পারফরমেন্সের দিকে তাকাই, সেখানে আজকে থেকে যে নকআউট ম্যাচ শুরু হয়েছে, তামিলনাড়ু সেখানে কোয়ালিফাই করতে পারেনি, সেখানে অবভিয়াসলি অর্শদীপ সিং অলরেডি টপকে গিয়েছে বরুণকে। তবে তার আগে পর্যন্ত কিন্তু বিজয় হাজারে ট্রফির হাইয়েস্ট উইকেট টেকার হচ্ছে বরুণ চক্রবর্তী, যেখানে বরুণ চক্রবর্তী 6টা ম্যাচে 18টা উইকেট নিয়েছে, মানে গড়ে দেখতে গেলে পার ম্যাচ 3টা করে উইকেট নিয়েছে। এবং বরুণ চক্রবর্তীর ইকোনমি 4.36, যেটা দুরন্ত একটা ইকোনমি। এবং বরুণ চক্রবর্তীর যদি অ্যাভারেজের কথা বলি সেটা 12, মানে 12 রান দিয়ে একটা করে উইকেট নিয়েছে এই বিজয় হাজারে ট্রফিতে, দুরন্ত পারফরমেন্স। আরও একজন বোলার যে বিজয় হাজারেতে দুরন্ত করছে এই সময় 1 নম্বর উইকেট টেকার অর্শদীপ সিং, তারও কিন্তু অ্যাভারেজ মোটামুটি 18। সেই জায়গাতে দাঁড়িয়ে বরুণ চক্রবর্তী দুরন্ত বোলিং কিন্তু এই বিজয় হাজারে ট্রফিতে করেছে, নাম্বারস তার সাথে আছে। এবং যে প্লেয়ারটা এত ভালো 50 ওভার ফরম্যাটে বোলিং করছে, সব প্লেয়ারদের ডোমেস্টিক খেলতে বলা হয়েছে, সেখানে ডোমেস্টিকও দুরন্ত বোলিং করছে, তার পাশাপাশি মানে এত সুন্দর অ্যাভারেজ ফর্ম আছে, সেখানে কিন্তু অবশ্যই বরুণ চক্রবর্তীর কথা ভাবা উচিত। যদি কুলদীপ যাদব ফিট না থাকে, বরুণ চক্রবর্তী আদর্শ অপশান হবে। এবং এই দুবাইতে যখন বরুণ ঠিকঠাক রেডি ছিল না, তাকে 2021 টি20 ওয়ার্ল্ড কাপ খেলিয়ে দেওয়া হয়েছিল এবং সেই ওয়ার্ল্ড কাপের পর তাকে স্কেপ গোট বানিয়ে দেওয়া হয়েছিল, যেটাকে বলে বলির পাঁঠা। বাট সেই দুবাইতেই কিন্তু আবার সুযোগ পেলে বরুণ চক্রবর্তীর নিজেকে রিডিম করার সুযোগ থাকবে, যে দুরন্ত বোলিং করে টিমকে কিছু ভালো করানোর সুযোগ কিন্তু বরুণের কাছে থাকবে যদি বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পায়। আর I think Gautam Gambhir তার কেসটাকে পুশ করবে। তো সেখানে দেখা যাক বরুণ চক্রবর্তী 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আসে কিনা। বাট পারফরমেন্স কিন্তু দুরন্ত বরুণ চক্রবর্তীর এই বিজয় হাজারে ট্রফিতে আছে, সেরা বোলার বলাই যায়, সেরা স্পিনার তো বলাই যায়, নজর অবশ্যই থাকবে। আর বাকি যদি আমরা SA20-তে কেকেআর প্লেয়ারদের পারফরমেন্সের কথা বলি, তো কালকে একটা খুব ভালো ম্যাচ ছিল, যেখানে কিন্তু ডারবান সুপার জায়ান্টসের সঙ্গে প্রিটোরিয়া ক্যাপিটালসের ম্যাচ ছিল। এবার ডারবান সুপার জায়ান্টস টিমে কুইন্টন ডিকক আছে, প্রিটোরিয়া ক্যাপিটালসে আছে হচ্ছে গুরবাজ। যদিও প্রিটোরিয়া ক্যাপিটালসে অ্যানরিক নরকিয়াও আছে, বাট সে এখনো পুরোপুরি ফিট হতে পারেনি বলে কালকের ম্যাচ খেলেনি। তবে সেটা একটা দুরন্ত ম্যাচ হয়েছে। রহমানুল্লাহ গুরবাজের ঝড় আমরা দেখেছি, যদিও ফার্স্টে ডারবান ব্যাট করতে আসে এবং সেখানে কিন্তু কুইন্টন ডিকক 4 নম্বরে ব্যাট করতে আসে। এবার এটা আমার ঠিক ভালো লাগলো না, কারণ কুইন্টন ডিকক এমন একটা প্লেয়ার যে ফাস্ট বোলারদের দুরন্ত খেলে, সে পাওয়ার প্লেতে দারুণ খেলে, বাট ডিকক 4 নম্বরে ব্যাট করতে আসছে, ঠিক জমলো না। মানে যে প্লেয়ারটা ফাস্ট বোলারদের অত ভালো খেলে, সে কেন মিডিল ওভারে স্পিনার খেলতে আসবে? এবং সে রানও পায়নি, 14 বলে 15 রান কিন্তু ডিকক করেছে।
কিন্তু সেখানে ডারবান সুপার জায়ান্ট 209 রান করে, আর সেই রান চেস করতে নেমে প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে ঝড় তোলে রহমানুল্লাহ গুরবাজ। Gurbaaz ব্রিলিয়ান্ট ব্যাটিং করে। শুরুটা যদিও উল্টো দিক থেকে will Jacks করেছিল, will Jacks R Gurbaz open করতে আসে এবং গুরবাজ লাস্ট অব্দি রান করে 43 বলে 89, যেখানে গুরবাজের ইনিংসে ছিল 3টে 4, 7টা 6, 206 স্ট্রাইক রেটে ব্যাট করে। উল্টো দিকে will Jacks 35 বলে 64 করে, দুজনে দুরন্ত ব্যাটিং করেছে। আর মজার ব্যাপার হচ্ছে যে এই প্রিটোরিয়া ক্যাপিটালস গুরবাজকে এনে ফিল সল্টকে রিপ্লেস করেছে। যেমন কেকেআরে যদি গুরবাজ এবারে স্টার্ট করে সল্টকে রিপ্লেস করবে, কারণ ফিল সল্টকে আবার কেকেআরের যে ILT20-র ফ্র্যাঞ্চাইজি আবুধাবি নাইট রাইডার্স সেখানে নিয়ে চলে গিয়েছে ভেঙ্কি মামা। ফলে কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালস তার জায়গাতে গুরবাজকে এনেছে, আর গুরবাজ আর will Jacks মিলে দুরন্ত স্টার্ট কিন্তু দিয়েছিল। গুরবাজের দুরন্ত 43 বলে 89, তোমার উইল জ্যাক্সের 64। এবং যখন গুরবাজ আউট হলো আমি তখন দেখলাম যে 12 ওভারে 154 রান করে ফেলেছে তোমার প্রিটোরিয়া ক্যাপিটালস, এবং 42 বলে 42 এইরকমই রান বাকি। সেখান থেকে প্রিটোরিয়া ক্যাপিটালস নাকি ম্যাচটা হেরে গিয়েছে লাস্ট অব্দি। মানে কিভাবে চোখ করেছে তারা, আমি দেখিনি খেলাটা লাস্ট অব্দি, ঘুমিয়ে পড়েছিলাম। মানে পেছনে রাইলি রুশো, লিয়াম লিভিংস্টোন টাইপের প্লেয়ার ছিল, তারা 42 বলে 42 করতে পারলো না, কি অবস্থা। 9টা উইকেট হাতে ছিল তখন আমি যখন মানে খেলার বন্ধ করলাম দেখা। তো যাই হোক, সেখানে কিন্তু বাজেভাবে চোখ করেছে। আর দিল্লির ফ্র্যাঞ্চাইজি, দিল্লি ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি মানে চোখ করবেই। তবে গুরবাজের দল হেরে গেলেও গুরবাজের দুরন্ত পারফরমেন্সের জন্য গুরবাজ কিন্তু ম্যান অফ the match হয়েছে। তো সেখানে SA20-তে কিন্তু একটা আলাদা মজা আছে, দেখে বেশ মজা আছে। দেখা যাক ILT20ও শুরু হচ্ছে, সেখানেও নজর থাকবে। তো মোটামুটি তোমরা জানো যারা গুরবাজের ব্যাটিং দেখেছো, গুরবাজের ব্যাটিং নিয়ে কি বক্তব্য এবং কুইন্টন ডিকক 4 নম্বরে ব্যাট করা নিয়ে কি বলবে কমেন্টে জানিও। আর ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়েও তোমাদের বক্তব্য কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।